chor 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 chor, sosa chor, sosa chor, chor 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 chor। মার মার ধরে শশা চুরি করে এনেছে, মার। না, কেউ ওকে মারবে না। যাও তোমরা এখান থেকে সবাই চলে যাও, যাও বলছি। তোমার কোনো ভয় নেই, তোমাকে কেউ মারবে না। খিদে পেলে সবার খাবার অধিকার আছে, আর তোমার খিদে পেয়েছিল বলে তুমি বিনা বলে শশা নিয়েছিলে। তুমি চোর নও।
কি বললেন, কি বললেন বাবু? আমি আমি চোর নই। না না, এই তো এই তো আমি শশা চুরি করেছি। হ্যাঁ আমি চোর, হ্যাঁ আমি চোর বাবু, আমি চোর। আমাকে মারুন বাবু, আমাকে মারুন, আমাকে মারুন, আমাকে মারুন, আমাকে মারুন বাবু, আমাকে মারুন।
তোমার তোমার মা বাবা নেই?
হ্যাঁ হ্যাঁ, আমার মা আছে।
আর বাবা?
বাবা গত বছর মারা গেছে। মা পরের বাড়িতে কাজ করে। আমি কত কাজ খুঁজেছি, কিন্তু আমাকে কেউ কাজ দেয়নি। কারণ কি জানেন বাবু, আমি যে লেখাপড়া জানি না। ছোটবেলা থেকে বাবা মা আমাকে লেখাপড়া শেখায়নি বাবু, তাই আমি নিজের নামটুকু সই করতে পারি না। আমাকে কে কাজ দেবে বাবু?
তুমি আমাদের বাড়িতে চলো, আমাদের বাড়িতে গিয়ে থাকবে।
আমি
হ্যাঁ তুমি।
আমি আপনাদের বাড়িতে যাব?
তোমাকে লেখাপড়া শেখাবো।
আপনি আমাকে লেখাপড়া শেখাবেন?
হ্যাঁ, লেখাপড়া শেখাবো।
এখন এখন লেখাপড়া শিখে কি হবে বাবু?
কেন কেন শেখা যাবে না?
আমার আর লেখাপড়া শেখার বয়স নেই বাবু।
তুমি আসলে কিছুই জানো না, লেখাপড়ার কোনো বয়স হয় না।
ঠিক আছে, তাহলে তাহলে চলুন বাবু, আমাকে আপনার বাড়িতে নিয়ে চলুন বাবু। আমি আমি লেখাপড়া শিখবো, আমি লেখাপড়া শিখবো বাবু, আমি লেখাপড়া শিখবো। Gravity separation. This method is used for the separation of components of a mixture in which of the components is much lighter than other and is also lighter than water.
Shyam, এই শ্যাম।
হ্যাঁ বাবু।
আবার তুই আমাকে বাবু বলে ডাকছিস? দাদা বল, আগে দাদা বল।
হ্যাঁ বলুন দাদা।
এইবারে তুই যে রেলের ক্লার্কের পরীক্ষা দিয়েছিলিস সেটাতে তুই পাস করেছিস, র্যাঙ্কিংয়ে এক দুই তিনের মধ্যে আছিস।
হ্যাঁ, আমি চাকরি পেয়েছি দাদা?
আজকের আমার চাকরির প্রথম দিন। চলো দাদা আমার সঙ্গে, আমি তোমাকে আমার অফিসে আমার চেয়ারে বসে আগে তোমাকে পুজো করব, তারপর আমি চাকরি শুরু করব। চলো দাদা, চলো আমার সঙ্গে।
না রে ভাই, তা হয় না।
কেন দাদা? তুমি না গেলে ভাইটা খুব কষ্ট পাবে দাদা, খুব কষ্ট পাবে। তুমি আমাকে ডেকেছো দাদা?
বলছিলাম কি, এবার একটা বিয়ে কর।
না দাদা, এত তাড়াতাড়ি আমাকে বিয়ে করতে বলো না। আগে আমি তোমার ঋণ শোধ করব, তারপর আমি বিয়ে করব।
হ্যাঁ রে, তুই কি আমাকে পর ভাবিস যে তুই আমার ঋণ শোধ করবি বলছিস?
না দাদা, আমি ওই কথা ভেবে বলিনি দাদা, বিশ্বাস করো আমি ও কথা ভেবে বলিনি।
তাহলে?
তুমি যদি না থাকতে আজকের আমি এই জায়গা আসতে পারতাম না দাদা। আজ সবই তোমার জন্য দাদা। ঠিক আছে দাদা, তুমি যেটা ভালো বুঝবে সেটাই হবে দাদা, সেটাই হবে। এ দেখো আমি অফিস বেরোচ্ছি। দাদা তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও। গত দুদিন ধরে তুমি না খেয়ে আছো আর আমি জানতে পারলাম না দাদা।
কে বললো তোকে আমি না খেয়ে আছি? আমার শরীরটা একটু খারাপ, তাই খাইনি।
কেন কেন দাদা তুমি না খেয়ে থাকবে কেন বলো দাদা?
আরে পাগল, শরীর খারাপ হলে খেতে ইচ্ছা করে নাকি?
নিশ্চয়ই আমার স্ত্রীর দোষ। আমি আমি এক্ষুনি আসছি দাদা, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ গো, তুমি দাদাকে দুদিন ধরে খেতে দাওনি?
না, খেতে দিইনি।
কেন কেন খেতে দাওনি?
না মানে
তুমি তুমি জানো ওই লোকটা কে? ওই লোকটা হলো আমার ভগবান। আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিল। না খেতে পেয়ে আমি শসা চুরি করে পালাচ্ছিলাম। ওই লোকটা ওই লোকটা আমাকে মারের হাত থেকে বাঁচিয়ে আমাকে ঘরে এনে লেখাপড়া শিখিয়ে চাকরি দিয়েছে। আর তুমি সেই লোকটাকে দুদিন ধরে খেতে দাওনি। ওই লোকটা না হলে আমি আজ কোথায় চলে যেতাম তুমি জানো? উনি হলো আমার ভগবান, আর তুমি তাকে না খেতে দিয়ে, না না, এটা তুমি ঠিক করোনি। আর এটাও জেনে রেখো, উনি যদি এই বাড়িতে না খায় তাহলে আমিও এই বাড়িতে খাবো না, আমিও এই বাড়িতে খাবো না।
আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো, আর আমি এমন করব না।
এসো এসো দাদা এসো, এ নাও, এই চেয়ারে বসো, চেয়ারে বসো। এ দেখো এই খাবারটা দাও। হ্যাঁ দাদা তুমিও খাও, আমিও খাচ্ছি, তুমি খাও দাদা।
তুমি খাও, তুমি যদি না খাও দাদা আমার খেয়ে পেট ভরবে না দাদা। তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না দাদা, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। তুমি খাও দাদা। আমার স্ত্রী যে ভুল করেছে আমি তার জন্য তোমার কাছে ক্ষমা চাইছি দাদা, তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি খেয়ে নাও দাদা, তুমি খেয়ে নাও। তুমিও ক্ষমা চাও, তুমিও ক্ষমা চাও।
দাদা আমাকে ক্ষমা করে দিন। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক।